লোকটার একরোখা ভাবে হতবুদ্ধি হয়ে গেল ত্রয়ী। নেহাতি ছেলে মানুষই করছে সে। নীল ফের কাছে আসতেই চাইতেই রসগোল্লার মতো চোখ করে ঠেস দেওয়া হাতটা দৃঢ় করে বাধা দিল। অপ্রস্তুত কণ্ঠে বলল,
আমি যাব, ছাড়ুন, সবাই খুঁজছে, ছাড়ুন না।
ছটফটিয়ে উঠল ত্রয়ী, কারণ ও জানে এখানে আর এক মুহূর্ত থাকলে লোকটা নির্ঘাত জড়িয়ে ধরবে তাকে। ঘৃণাবোধ বলে কিছুই নেই লোকটার। নীল হাত ছাড়ল না, রাশভারী মুখে বলল,
তোমাকে জড়িয়ে না ধরলে রাতে ঘুম হবে না আমার। একটু ধরি।
হা হয়ে বোকার মতো তাকালো ত্রয়ী। এ কেমন কথা? নীল ফের কাছে এলো। ত্রয়ী কিছু বুঝে ওঠার আগেই জড়িয়ে ধরল সে। মুখটা গলায় ডোবাতেই দ্বিধাপূর্ণ অস্বস্তিতে চোখ খিচল ত্রয়ী। 4-5 সেকেন্ডের মাথায় ঠেলে ঠুলে সরিয়ে দিল নীলকে। নীলের আরেকটুক্ষণ কাছে পাবার জন্য আকুল হওয়া গম্ভীর ক্ষয়িষ্ণু দৃষ্টি উপেক্ষা করে মন্থর স্বরে বলল,
আমি যাই, ছাড়ুন।
নীল হাতটা ছাড়ল না বলে অবাক হলো ত্রয়ী। ভ্রুতে মৃদু কুঞ্চন উঠল, থেমে থেমে উচ্চারণ করল,
ছাড়ুন, যাই আমি।
বলতে বলতে চোখ তুলে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকাতেই নীল ভারী স্বরে বলে উঠল,
আর একটু থাকো, আমি একটু আদর করি তোমাকে।
পিলে চমকে উঠল ত্রয়ীর। চোখ বের হয়ে আসার উপক্রম হলো কোটর ছেড়ে। সবাই আসা অবধি অপেক্ষা করতে হলো ইভানকে। সে যে নীলের কথাতে রাজি হয়ে এখানে দেখা করতে আসবে সেটা বুঝতে পারেননি ইশারা। এজন্যেই ক্যান্ডেলের পরিবারকেও এখানে পরিবারসহ আসার বিষয় কিছুই জানাননি তিনি। ক্যান্ডেলের মা ফোন করে ইভানের আসার কথাটা জানাতেই আবির চ্যাটার্জি আর জয়িতাকে নিয়ে চলে এসেছেন তিনি। ইমন অফিসের কাজে থাকায় আসতে পারেনি। সবাই আসা অবধি অপেক্ষা করতে হলো ইভানকে। সে যে নীলের কথাতে রাজি হয়ে এখানে দেখা করতে আসবে সেটা বুঝতে পারেনি ইশারা। এজন্যই ক্যান্ডেলের পরিবারকেও এখানে পরিবারসহ আসার বিষয়ে কিছুই জানাননি তিনি। ক্যান্ডেলের মা ফোন করে ইভানের আসার কথাটা জানাতেই আবির চ্যাটার্জি আর জয়িতাকে নিয়ে চলে এসেছেন তিনি। ইমন অফিসের কাজে থাকায় আসতে পারেনি, তবে কাজ শেষ হলে সরাসরি এখানে আসবে। আলোচনার জন্য ড্রয়িং রুমে বসেছে সবাই, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই, সবাই নিশ্চুপ। গমগমে নীরবতা বিরাজ করছে ঘরটাতে। একটু আগে রাশেদার রেখে যাওয়া ট্রের চায়ের কাপগুলো থেকে গরম ধোঁয়া উঠছে। ইভান বসেছে ক্যান্ডেলের বাবার মুখোমুখি উল্টো দিকে। ভদ্রলোক বেশ চুপচাপ বসে আছেন। একটু আগ পর্যন্ত নিজের স্ত্রীর কাছে চোখ গরম খেয়েছেন, অবশ্য এখনো অবধি খেয়ে চলেছেন। কেউ না দেখলেও ইভানের দৃষ্টি এড়ায়নি বিষয়টা। লোকটা বেশ শান্তশিষ্ট আর রসিক বলে মনে হয়, সাথে একটু ভীতুও। ভয়টা শুধুমাত্র নিজের স্ত্রীর প্রতি।
কারণ তার স্ত্রীর ধারণা ক্যান্ডেলের এমন উগ্রপন্থীর জন্য দায়ী তিনি। লোকটা এ নিয়ে তর্কে যায়, বউকে হয়তো সমীহ করে চলেন, কিংবা দোষটা সত্যি হয়তো তারই। দেশের বাহিরে মেয়েকে এতটা স্বাধীনতা দেওয়াই তার ঠিক হয়নি। কে কিভাবে কথা শুরু করবে বুঝতে পারছে না। সবাই হালকা কেশে টেসে মুখ চাওয়াচাই করছে। সবাইকে এমন নির্বাক থাকতে দেখে শান্ত সরব কণ্ঠে প্রথম কথাটা ইভানই বলল,
আমি বিয়ের কথা বলতে আসিনি, আমি শুধুমাত্র এটাই ক্লিয়ার করতে এসেছি যে আমাদের মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক নেই, এমনকি ছিলও না কখনো। আর না ক্যান্ডেল আপনাদের ধারণা অনুযায়ী প্রেগনেন্ট।
ভ্যাবাচ্যাকা খেয়ে গেল উপস্থিত সবাই। অবাক চোখে তাকালো ইভানের দিকে, কিন্তু সে যথেষ্ট স্বাভাবিক এবং একই সাথে ভাবলেশহীন। ইভানের কথা ইশারা চাপা স্বরে কিছু বলার আগেই সে ক্যান্ডেলের মাকে উদ্দেশ্য করে বলে উঠল,
আপনি ঠিকই বুঝেছেন, মেয়েকে আরও সাবধানে বড় করা উচিত ছিল আপনাদের। ছোট থেকে বাইরের দেশের কালচারে বড় হলে যে কারোরই এমন হওয়াটা স্বাভাবিক। সেই সময়টা যেহেতু কিছুই করে উঠতে পারেননি, তাই এখন আফসোস করে লাভ নেই। আপাতত যেটুকু করতে পারেন সেটা হচ্ছে ওকে বুঝিয়ে বলতে পারেন। আর বাকি রইল যে ঘটনাগুলো আমার মা বলেছে, সেগুলো ওর ড্রিঙ্ক অবস্থায় ছিল, এর বেশি আর কিচ্ছু না। আপনারা বরং ক্যান্ডেলকেই জিজ্ঞাসা করুন ওর সাথে আমার সম্পর্ক কখনো ছিল কি না, সেও অন্তত মিথ্যা বলবে না।
সবাই বোকার মতো ড্যাব ড্যাব চোখে চেয়ে রইল ইভানের মুখ পানে, কি বলবে বুঝে উঠতে পারল না।
আমি মিথ্যে কোনো দায় নিতে রাজি না। আমি চাই যেটা সত্যি সেটাই সবাই জানুক, মিথ্যা বা ভুল বোঝাবুঝি না থাকুক। তবে সবটা বিশ্বাস করা না করা আপনাদের নিজেদের ব্যক্তিগত বিষয়, সেক্ষেত্রে আমার কোনো।
আমি বিশ্বাস করছি তোমাকে।
সূক্ষ্ম হাসি সমেত বলে উঠলেন সেই ভদ্রলোক। তার এমন আচমকিত কথায় অবাক হয়ে গেল ইভান। বিস্ময় নিয়ে তাকাতেই ভদ্রলোক আরও বললেন,
তুমি ঠিকই বলেছ, আমাদের প্রথম থেকেই ওর দিকে খেয়াল রাখা উচিত ছিল। আর এখন এখানে না বুঝেই হট্টগোল সৃষ্টি না করে, ভুলভাল ধারণা না করে আগে নিজেদের ছেলে মেয়ের কথা শোনা উচিত ছিল, বিশ্বাস করা উচিত ছিল।
ইভানের বিস্ময় যেন বাড়ল। এই কয়েক সেকেন্ডের ব্যবধানে ভদ্রলোকের প্রতি অদ্ভুত এক সম্মানবোধ তৈরি হলো ওর। একমাত্র উনিই ওকে বোঝার চেষ্টা করছেন, আর কেউ না, নিজের কেউও না। হয়তো ওনার জন্যই এখন বিষয়টা মিটানো একটু সহজ হবে। স্বস্তি নিঃশ্বাস ফেলল ইভান। কে বলবে উনি ক্যান্ডেলের বাবা? বাবার বিন্দুমাত্র বৈশিষ্ট্য পায়নি ক্যান্ডেল। ভদ্রলোক কিছুক্ষণ নিশ্চুপ থেকে গভীরভাবে চিন্তা করলেন কিছু একটা, তারপর মৃদু হাস্যে বললেন,
আমি ভুলভাবে না, সঠিকভাবে বিশ্বাস করেই তোমাকে নিজের মেয়ের সাথে বিয়ে দিতে চাইছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
হুট করে দেওয়া এমন প্রস্তাবে হতবুদ্ধি হয়ে পড়ল ইভান। নেত্রযুগলে যেন ভিড় এলো এক রাশ বিভ্রান্তি। সে মোটের প্রস্তুত ছিল না এমন প্রশ্নের জন্য। ক্যান্ডেল উপরের তলায় সিঁড়ির পাশ ঘেঁষে দাঁড়িয়েছিল, এক প্রকার জোরে করেই নিচে যায়নি সে, ওখান থেকেই সব শুনছিল। কিন্তু কথা প্রসঙ্গে হঠাৎ করে তার বাবা এমন প্রস্তাবনা শুনে চোখ ছানা বড়া হলো ওর। মারাত্মকভাবে চমকালো ও। কারো মুখোমুখি না পড়ার জন্য প্রায় চোরের মতোই বাসায় ঢুকলো ত্রয়ী। ত্রস্ত ভঙ্গিতে অতি সন্তর্পণে সিঁড়ির কাছ অবধি যেতে না যেতেই খাবার ঘরের টেবিলের কাছে দাঁড়ানো সাবিহার সাথে চোখাচোখি হয়ে গেল। থমকে দাঁড়িয়ে পড়ল ত্রয়ী। অনুপলেই পানসুটে বর্ণ ধারণ করলো মুখটা, যেন ভর সন্ধেবেলা প্রেমিকের সঙ্গে দেখা করে অনেক গুরুতর অন্যায় করে ফেলেছে সে। মেয়ের মুখ দেখে খুব হাসি পেল সাবিহার, তাও হাসি দমিয়ে এমনভাবে নিজের কাজে মনোযোগ দিলেন যেন তিনি কিছুই দেখেননি, কিছু বোঝেননি। তবে তিনি ভান ধরলেও তিনি যে ওকে লক্ষ্য করেছে সেটা খুব ভালোভাবেই বুঝল ত্রয়ী। লজ্জা পেল ভীষণ। অনতিকাল বিলম্বে এক প্রকার দৌড়েই উপরে উঠে গেল সে। ত্রয়ীর কাণ্ডে নিঃশব্দে হেসে ফেললেন সাবিহা, স্বগতোক্তি করে বললেন, ত্রয়ী গোসল সেরে বের হলো। তোয়ালেতে চুল মুছতে মুছতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতেই ত্রিনা এসে ঢুকলো রুমে। আয়েশ করে বিছানার উপর পা তুলে বসে ত্রয়ীকে উদ্দেশ্য করে বলল,
বিয়ের শপিং কবে করবি? কাল?
ভ্রু বাঁকালো ত্রয়ী। আয়নায় ত্রিনার দিকে চেয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে বলল,
এত তাড়াতাড়ি কেন করব? এখনো তো 3 মাসের বেশি সময় আছে।
কি? কিসের 3 মাস?
তার এমন উল্টোপাল্টা প্রশ্নে একটু বিরক্ত হলো ত্রয়ী। কপাল কুঁচকে বলল,
ফাইনালের পরেই তো।
তোকে কিছু বলেনি নীল?
কণ্ঠে বিস্ময় নিয়ে শুধালো ত্রিনা। ত্রয়ী তোয়ালে দিয়ে চেপে চেপে চুল মুছছিল। ত্রিনার প্রশ্নে হাত থেমে গেল ওর, বোকার মতো চোখ পিটপিটালো। না বুঝতে পারার ভঙ্গিতে জিজ্ঞেস করলো,
কি বিষয়ে?
কেন, সামনের মাসে বিয়ের ব্যাপারে? মাসের প্রথম সপ্তাহেই তো বিয়ে। আজ সন্ধেতে আব্বু আম্মুর সাথে দেখা করতে তো এই জন্যই এসেছিল, তোকে ঘরে তুলে নেবে।
চমকালো ত্রয়ী। হাত থেকে ধপ করে পড়ে গেল তোয়ালেটা। রসগোল্লার মতো চোখ করে ঘুরে তাকাতেই ত্রিনা ভ্রু কুচকালো।
জানতি না? আমি তো ভেবেছি তোকে বলে তারপরেই আমাদের বলেছে।
হতভম্ব হয়ে গেল ত্রয়ী। লোকটার ফোন ধরেনি বলে সে কিনা বিয়েই এগিয়ে এনেছে, ভাবা যায়? আবার নিজে মুখে সে কথা বলেও গেছে এখানে এসে। আচ্ছা, তার কি বিন্দু মাত্র লজ্জা করেনি এভাবে আচমকা 7 দিনের মাথায় বিয়েটা এগিয়ে আনার কথা বলতে? অথচ ওর ঠিকই লজ্জা করছে।
ও, তার মানে তোকে বলেনি?
ত্রিনার কথায় ধ্যান ভাঙল ত্রয়ীর। অপ্রাকৃত ভঙ্গিতে মিনমিন করল।
না মানে,
ত্রিনা ফিচেলভাবে হাসল।
কিরে, জাদু টাদু করে ফেলেছিস নাকি? তোকে ছাড়া তো থাকতেই পারছে না।
ত্রিনার ইঙ্গিতপূর্ণ কথায় লজ্জায় লাল হয়ে গেল ত্রয়ী। কপট চোখ রাঙিয়ে দিয়ে বলল, আপু। সশব্দে হেসে উঠল ত্রিনা।
আপনি বিয়েটা এগিয়ে দিয়েছেন?
ওপাশ থেকে করা ত্রয়ীর কৌতূহলী প্রশ্নে হাসল নীল। ফোন ডান কানের থেকে বাঁ কানে ধরল। বিছানায় হেলান দিয়ে বসে পড়ে সায় জানিয়ে বলল,
হুম, দিয়েছি।
সাথে সাথে ওপাশ থেকে কিছু বলল না ত্রয়ী। কয়েক মুহূর্তের সময় নিয়ে মিইয়ে যাওয়া স্বরে জিজ্ঞেস করল,
আপনি কি এখনো বিশ্বাস করেননি যে আমি আপনার কল খেয়াল করিনি?
বিশ্বাস করেছি।
অবাক হলো ত্রয়ী, বিস্ময় নিয়ে প্রশ্ন করল,
তাহলে?
কি তাহলে?
না মানে আপনি না এক্সামের পর এসব হবে বলেছিলেন, তাহলে এত আগে কেন?
কারণ তোমাকে ছাড়া থাকতে পারছি না আমি। দিনের শুরুতে তোমায় দেখতে ইচ্ছে করে, দিনের শেষে তোমাকে বুকে জড়িয়ে ধরে রাখতে ইচ্ছে করে, তোমার শরীরের স্নিগ্ধ ঘ্রাণে ডুবে থাকতে ইচ্ছে করে, এমন আরও অনেক কিছু ইচ্ছে করে যার জন্য আমার তোমাকে দরকার, খুব বেশি দরকার। প্রত্যেকটা দিন একদম নিজের করে চাই তোমাকে।
সরাসরি এমন স্বীকারোক্তিতে চমকে গেল ত্রয়ী। আপেলের মতো গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করল।
তুমি কি জানো আমি তোমাকে ঠিক কতটা চাই?
তার নেশাতুর বিমোহিত কণ্ঠের প্রশ্নে বীরা যেন সম্মোহিনীর মতো আঁকড়ে ধরল ত্রয়ীকে। তবে এই প্রশ্নের যেন সমাপ্তি নয়, সন্ধিক্ষণেই সুললিত স্বরে আবার প্রশ্ন করল,
তুমি আমাকে চাও না?
বুকটা ধক করে উঠল ত্রয়ীর। চোখের পাতায় মৃদু কম্পন উঠল। গূঢ় কম্পনে শিরশির করে উঠল সমস্ত শরীর। নীলকে থেমে যেতে দেখে ঢোক গিলল ও। বুঝল উক্ত প্রশ্নের উত্তর দিতে হবে এখন, অর্থাৎ বলতেই হবে আমিও আপনাকে চাই। লোকটার কাছে কথাটা সামান্য হলেও ত্রয়ীর কাছে তিনটি শব্দের ভয়ানক একটা বাক্য এটা, যেটা চিন্তা করতেই লজ্জায় বলিয়ে আবিষ্ট হলো ত্রয়ী। অথচ লোকটা কত সহজেই বলে দিল, আর এখন তাকেও বলতে হবে। বড় বড় নিঃশ্বাসের সাথে বুক ওঠানামা করতে লাগলো ত্রয়ী। বিছানার চাদরটা আঁকড়ে ধরে চোখ খিচে বন্ধ করলো ও। এক নিঃশ্বাসে বলে উঠল,
আমিও তো চাই আপনাকে।
অনুভূতির আর ডানা ঝাপটাতে দেরি, কিন্তু ত্রয়ীর ফোন কাটতে দেরি হলো না। টুট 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 শব্দে লাইন কেটে যেতেই অবাক হয়ে ফোনটা চোখের সামনে ধরল নীল। অতঃপর অকারণেই হেসে ফেলল মৃদুভাবে। বউটা তার বড্ড বেশি লাজুক কিনা। আর চোখে ইভানের দিকে একবার তাকালো ক্যান্ডেল। চোখাচোখি হতেই শিওরে অন্যত্র দৃষ্টি ঘোরালো। সে যে এখন ওর হবু বর সেটা ভাবতেই অস্বস্তি জেঁকে ধরল ওকে।
গতকাল কিভাবে যে বিয়েটা পাকা হয়ে গেল বুঝলই না ক্যান্ডেল। ওর বাবা আর জয়িতার কারণেই হয়তো জল এতদূর গড়িয়ে গেল। পরে অবশ্য সবাই চলে যাবার পর বিয়ে এখনই করতে চায় না বলে বিষয়টা কাটিয়ে দিতে চেয়েছিল ক্যান্ডেল, কিন্তু নিজের মায়ের কারণে সেটা হয়ে ওঠেনি। কারণ তিনি বেশ বুঝেছেন মেয়েকে সোজা পথে আনতে এই ছেলেই একমাত্র পারবে। তাছাড়া ভালো ছেলে হাতছাড়া করতে নারাজ তিনি। বিয়ে দিলে নাকি এখানেই দিবেন। এ বিষয়ে ক্যান্ডেলের বাবাও রাজি, কাল সে মেয়েকে বুঝিয়েওছে। বাবার মুখের ওপর না করতে পারেনি ও, কিন্তু মনে মনে বিয়েটাও তো করতে চাচ্ছে না। এক প্রকার টানাপোড়েন চলছে ভেতরে ভেতরে। ক্যান্ডেলের এসব চিন্তার মাঝে ইভান একদম পিছনে এসে দাঁড়ালো ওর। এক পাশে স্বরে বলল,
তুমি নাকি বিয়েতে রাজি?
চমকে উঠল ক্যান্ডেল। ঘাড় ঘুরিয়ে ইভানকে এতটা কাছে দেখে প্রচণ্ড রকম হকচকিয়ে গেল। প্রশ্নসূচক দৃষ্টিতে ভ্রু উঁচু করে নামালো ইভান। চোখে মুখে ঈষৎ গাম্ভীর্য ভাব। ক্যান্ডেল অপ্রস্তুতভাবে পলক ঝাপটিয়ে সামনের দিকে ফিরল। কিছু বলতে গিয়ে টের পেল স্বর আটকে আছে, কণ্ঠনালী চেপে ধরেছে যেন।
নীরবতা সম্মতির লক্ষণ ধরে নেব?
ভারী কি গলার প্রশ্নে থতমত খেয়ে গেল ক্যান্ডেল। সকাল সকাল এসব জিজ্ঞেস করতে এসেছে নাকি লোকটা? ক্যান্ডেলকে নিরুত্তর দেখে ইভান ভ্রু উঁচিয়ে বলল,
ধরে নিচ্ছি তাহলে।
শরীর শিরশির করে উঠল ক্যান্ডেলের। এদিক ওদিক চোখ ঘোরাতে ঘোরাতে দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে।
আমার কিছু বলার আছে তোমাকে, 5 মিনিট লাগবে।
রাশভারী ধাঁচের কথায় আর চোখে একবার তাকালো ক্যান্ডেল। সে বলল,
আমাকে বিয়ে করতে হলে কিছু জিনিস পার্মানেন্টলি ছাড়তে হবে তোমাকে।
হৃদয়ে ভাঁজ পড়ল ক্যান্ডেলের। প্রশ্নসূচক চোখে ইভানের দিকে তাকাতেই সে সিরিয়াস কণ্ঠে বলল,
ক্লাবে যাওয়া, লেট নাইট পার্টি করা, ড্রিঙ্ক করা মোটেও চলবে না। আর মোস্ট ইম্পর্টেন্টলি,
এতটুকু বলেই ক্যান্ডেলের গায়ের অফ শোল্ডার টপসটার দিকে আঙুল ইশারা করলো ইভান।
কারোর সামনে এসব ফ্যান্সি ড্রেস একদমই পরতে দেবো না আমি।
ক্যান্ডেল অবাক হয়ে বড় বড় চোখে তাকাতেই ইভান স্বাভাবিকভাবেই বলল,
একান্তই পরতে হলে বেডরুমে শুধুমাত্র আমার সামনেই পরতে পারবা, don't mind.
ভারী চমকালো ক্যান্ডেল। লজ্জায় সর্বাঙ্গ কেঁপে উঠল যেন।
এসব মানা না মানা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। আমার জন্য যে তোমাকে নিজেকে চেঞ্জ করতে হবে এমন নয়। আমার আগে থেকে এসব জানিয়ে রাখার কারণ হচ্ছে যাতে পরে তোমার মনে না হয় আমি তোমাকে জোর করছি। সবটা জেনে স্বজ্ঞানে নিজে ইচ্ছাতেই হয়। তাই যদি এসব মানতে পারো তাহলে বিয়েটা হবে, না হলে হবে না। আমি নিজ দায়িত্বে ভেঙে দেব।
অবাক হয়ে তাকালো ক্যান্ডেল। কিছুই করতে পারবে না, আর তাছাড়া এসব ড্রেস পরবে না তো কি পরবে ও? শাড়ি? শাড়ি তো ও এ জীবনে কখনোই পরেনি। ইভান ফোন বের করে বিছানায় বসলো। সময় দেখে ভাবলেশহীনভাবে বলল,
ভাবার জন্য 5 মিনিট সময় দিচ্ছি তোমাকে, ভাবো।
তারপর একটু থেমে কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল,
আর তুমি নাকি এই প্রজেক্ট আর কন্টিনিউ করবে না বলেছ, কেন?
ক্যান্ডেল তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে রইল, পেছনে ফিরল না। বুক ধুকপুক করছে, অস্বস্তিতে অবশ হয়ে আসছে হাত পা ওর। ইদানিং এমনই হয়, পরপর এতগুলো অপ্রীতিকর ঘটনার পর সে কী করে এই লোকটার সাথে স্বাভাবিকভাবে কাজ করবে। ঠিক এই কারণেই কয়েকদিন আগে প্রজেক্টে ওর জায়গায় অন্য কাউকে নিতে বলে দিয়েছিল। তখন অবশ্য সে ঘুণাক্ষরেও জানতো না যে এই মানুষটার সাথেই তার বিয়ে ঠিক হবে। তাছাড়া অন্য কাউকে নেওয়া হবে কি না বা তাকে অব্যাহতি দেওয়া হবে কি না তা নিশ্চিত জানানো হয়নি। ইভান ফোনে কিছু করছিল, ওপাশ থেকে কোনো উত্তর এলো না বলে তাকালো চোখ তুলে। ক্যান্ডেল সস্থানেই মূর্তির মতো দাঁড়িয়ে আছে এখনো, এদিকে ফেরেনি, হাত দুটো উদরের কাছে মোড়ামুড়ি করছে সে। ইভান স্মিত হাসল। এই মেয়ে গত কয়েকদিন আগ পর্যন্ত কত ঝাঁঝের কথা বলতো, কত ঝাঁঝের সাথে কথা বলতো, আর এখন টু শব্দও করে না। ইভান উঠে দাঁড়ালো, ফোন পকেটে ঢুকিয়ে নিয়ে বলল,
প্রজেক্টে তোমাকেই থাকতে হবে, নতুন কাউকে নেওয়া হবে না।
থমকালো ক্যান্ডেল, হতভম্ব হয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো ইভানের দিকে। তবে চোখাচোখি হতেই আড়ষ্টতা বাড়ল। ফের সামনে তাকালো ও। এরপর আর কিছু বলল না ইভান। কাটায় কাটায় 5 মিনিট শেষ হতেই সে বলল,
সময় শেষ তোমার।
ক্যান্ডেল শুনেও চুপচাপ দাঁড়িয়ে রইল, উত্তর দিল না। ভেতরটা ছটফটিয়ে যাচ্ছে ওর। আশ্চর্যজনকভাবে মুখ থেকে হা না কোনো কথাই বেরোচ্ছে না। না বলে দিলেই তো বিয়েটা একদম শান্তি মতো ভেঙে যায়, তাহলে কেন বলতে পারছে না ও? নিজের ওপর নিজেই অবাক হচ্ছে ক্যান্ডেল। অদ্ভুত টানাপোড়েনে আরও 1 মিনিট কেটে গেল, তবুও কিছু বলতে পারল না দেখে ইভান সরু চোখে কটাক্ষ করে বলল,
নাকি এটাকেও নীরবতা সম্মতির লক্ষণ ধরে নেব?
চকিত হলো ক্যান্ডেল। ভেতরে ভেতরে দুর্নিবার প্রলয় শুরু হলো যেন। ভ্রু কুঞ্চিত হলো ইভানের, সোজা গলায় বলল,
নিচ্ছি তাহলে।
ক্যান্ডেল এবারও কিছু বলতে পারল না। হাত পা শিরশির করছে, ঠোঁট দুটো যেন লেগে আছে একত্রে। সব কথাও কেমন দলা পাকিয়ে আটকে আছে গলার কাছে। এমন কেন হচ্ছে? ইভান আর কথা বাড়ালো না। এখন বের না হলে অফিসের জন্য দেরি হয়ে যাবে।
আমাকে যেতে হবে এখন, আর কাল থেকে রাইট টাইমে অফিসে দেখতে চাই তোমাকে। কয়েকদিনের সব মিটিং পেন্ডিং পড়ে আছে।
বাঁকানো চাহনিতে আর চোখে তাকালো ক্যান্ডেল। বলতে বলতে রুমের দরজা পর্যন্ত গেল ইভান। তবে বের হবার আগেই হঠাৎ কি মনে করেই যেন ঘুরে দাঁড়ালো আবার। কোনো রকম ভূমিকা না করেই বলল,
ও, আমি তো আমারটা বললাম শুধু, তোমার যা যা অপছন্দ সেটাও এক্ষুনি জানিয়ে দাও, তারপর আমি ভেবে দেখব।
অবাক হয়ে চোখ পিটপিটালো ক্যান্ডেল, ঘাড় ঘুরিয়ে তাকালো ইভানের দিকে।
আছে।
সরু দৃষ্টিতে প্রশ্ন ছুড়ল ইভান। ক্যান্ডেল দৃষ্টি ঘুরিয়ে সামনে তাকালো, বিড়বিড় করে বলে উঠল, কপাল কুঁচকালো ইভান। ক্যান্ডেল নিজেও চমকে উঠল। এতক্ষণে তো মুখ দিয়ে কিছুই বের হচ্ছিল না, অবশেষে বের হলো তো হলো, তাও এমন একটা কথা। ভ্যাবাচাকা খাওয়ার দৃষ্টিতে ইভানের দিকে তাকাতেই তার শীতল চাহনিতে ঘাবড়ে গেল ও। ইভান মেজাজটা যথাসম্ভব ঠান্ডা রেখে মুচকি হেসে বলল,
সেটা বিয়ের পরে দেখা যাবে।
এমন ইঙ্গিতপূর্ণ কথার ভেতরটা কেমন হিমেল শীতল শিউরে উঠল ক্যান্ডেলের। চোখ বড় বড় করে তাকাতেই তার ছেলে হাসিটা অধর কোণে ছড়িয়ে বেরিয়ে গেল ইভান। আবছায়া মোড়ানো সন্ধেবেলা নীলদের ছাদের রেলিংয়ের কাছ ঘেঁষে দাঁড়িয়ে আছে ত্রয়ী, আর তার থেকে মাত্র কিছুটা দূরত্বে নীল। একটু আগে বিয়ের শপিং নামক ঝামেলার পট চুকিয়ে ফিরে এসেছে দুই পরিবার। একত্রে গিয়েছিল সবাই, ফিরতে ফিরতে বেলা গড়িয়েছে। নীলের মায়ের জোড়াজুড়িতে ফিরতি পথে একেবারেই এবাড়িতেই এসেছেন ত্রয়ীরা। তার কথা চা নাস্তা হলেও করে যেতে হবে, আর সেই সুবাদেই ত্রয়ীর সাথে কিছুটা সময় কাটানোর সুযোগ পেয়ে গেছে নীল। সবার গল্পগুজবের মধ্যেই তাদের থেকে আলাদা হয়ে ছাদে চলে এসেছে ত্রয়ীকে নিয়ে। তবে আশা থেকে একটা কথাও বলেনি এখনো দুজনে। শুধু বার কয়েক নীলের স্নিগ্ধ হাসি সমেত নিমেষহীন চাহনির সাথে দৃষ্টি অদল বদল হয়েছে। ত্রয়ী ছাইরঙা চকচকে রেলিংটা হাতে চেপে ধরে কিছুক্ষণ ইতস্তত করলো। উদ্দেশ্য একটা প্রশ্ন করা, তবে শুরুটা করবে কিভাবে বুঝতে পারল না। আদৌ জিজ্ঞাসা করাটা ঠিক হবে কিনা সেটাও বুঝল না। তাই আরও কিছুক্ষণ দ্বিধাদ্বন্দ্বে কাটিয়ে অবশেষে এক রাশ শঙ্কা নিয়ে কথাটা জিজ্ঞেস করলো।